Hi friends, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই সুস্থ আছো, ভালো আছো এবং আমিও খুব ভালো আছি আমার পরিবারকে নিয়ে। তো চলো, আজকে যে থাম্বনেলটা দেখে তোমরা ঢুকেছো আমার ভিডিওটা দেখার জন্য, যে আমি কি করে ইনশট অ্যাপ থেকে মানে থাম্বনেল এডিট করি, তো দেখাবো তোমাদের। সকালবেলায় দেখলে আমি ফুল তুলে নিলাম গাছের। এবার এসছি এ দেখো রেশন নিতে। পাড়ায় পাড়ায় তো বসে রেশন, তো রেশন নিতে এসেছি। কি রোদ উঠেছে বাপরে! রেশন টেশন নিয়ে এসে তারপরে রান্না করতে লেগে গেছি। আজকে করছি এঁচোড়ের তরকারি। মশলা দিয়ে কষানো হয়ে গেছে, আমি একটু গরম জল দিয়ে দিলাম। আর কি কি রান্না করছি চলো, মানে করেছি চলো তোমাদের দেখাই। আর থাম্বনেল এডিটটাও আমি দেখাবো তোমাদের। তো যেহেতু এটা তো আমার টেক চ্যানেল নয়, এটা আমার ব্লগিং চ্যানেল, তো সব কিছুই দেখাতে হবে। ধরো টেক চ্যানেল হলে শুধু বলে দিলে হয়ে যেত। এই যে শাক ভাজা করেছি, মূলোর শাক ভাজা, আমের চাটনি আর ডাল, আর ওদিকে এঁচোড়ের তরকারি হচ্ছে। দেখতেই পেলে সেদিনকে রান্না করতেও খুব দেরি হয়ে গেছিলো। আর এই যে জিনিসটা, এটা আমার না দুদিনের ভিডিও। এটা তার আগের দিনের সকালবেলায় আমি ঝাঁটটা দিয়েছিলাম। যেহেতু মানে একদম প্রথমে শুরুতেই ঝাঁটটা দেখাতে কেমন লাগে, যে তোমাদেরকে ফার্স্টেই মানে ঝাঁটা দেখাবো, ঝাঁট দেওয়া দেখাবো, সেই জন্য দেখাইনি, ফার্স্টে দিইনি। এটা আমি একটু ওই জন্য পরে দিলাম। তো কত পাতা পড়েছে দেখো, ওই জন্য একটু ঝাঁট দিই, মাঝে মাঝে ঝাঁট দিয়ে পুড়িয়ে দিই। পুড়িয়ে না দিলে না পাশে এদিক ওদিক মুরগি আছে, তো মুরগিতে এসে না খুব ছড়িয়ে দেয়, তো সেই জন্য ওই আগুন ধরিয়ে দিই। দিয়ে তারপরে চান করে নিয়েছি, চান করে পুজো দেবো। দিয়ে পুজো টুজো দিয়ে নিয়ে তারপর চলো তোমাদের দেখাবো কি করে আমি মানে থাম্বনেল এডিট করি ইনশট অ্যাপ দিয়ে। আমিও জানতাম না, এগুলো সব টেক চ্যানেল দেখে দেখেই শেখা। তো আজকে পুজো দিয়ে নিলাম। তো চলো এবার দেখাই। এই যে ফার্স্টে ইনশট অ্যাপটায় যাব, ইনশট অ্যাপে গেলাম। এবার ভিডিওতে চলে যাব। যে যে ভিডিওগুলো মানে নেবো, শ্যুট করে রেখেছি, তার মধ্যে বেছে বেছে নিয়ে নেবো। এবার এই ভিডিওগুলো দেখো, রাইট চিহ্ন দিয়ে নিচ্ছি আমি পরপর যেগুলো করা আছে। তোমরা এরকম পরপর মানে ভিডিওগুলো যে কটা নেবে ক্লিপ, সেগুলো রাইট চিহ্ন দিয়ে নেবে। আমার একটু এলোমেলোভাবে করা ছিল, আগের দিন পরের দিন এইভাবে করেছিলাম, তো সেই জন্য। তো যেটা ফার্স্টেই তোমাদের দেখালাম, যে ব্লগটা দেখলে যে ফুল তুলছি। তো এবার দেখো, আমি না ছবি তুলতে ভুলে যাই। ফার্স্ট কথা, আমি ছবি তুলতে ভুলে যাই। আমি সাউন্ডটা একটু কমিয়ে নিলাম। ছবি তুলতে ভুলে যাই, সেই জন্য ওই ভিডিওর মাঝখান থেকেই আমি ছবি তুলে নিই, মানে স্ক্রিনশট তুলে নিই, স্ক্রিনশট তুলে তুলে দিয়ে দিই। এই যে ফুল তুলছি, সেটা এবার কোনখানটা মানে ছবিটা ভালো আসছে সেই রকম দেখে স্ক্রিনশটটা নেবো।
এইরকম হাত দিয়ে তুলছি একটা দেখে আমি এখান থেকে স্ক্রিনশটটা নেব। তো দেখো এরকম একটু দেখে দেখে নিতে হবে, একটু বুঝে শুনে যেখানটা তোমার ভালো লাগছে সেইখানটা দেখে তুমি একটা স্ক্রিনশট তুলে নেবে, ঠিক আছে? তোমরা শুধু যে একটা তুলবে তা না, আরও ছোটো ছোটো এরকম করে স্ক্রিনশট তুলে নেবে। আমার এই দেখো সামনেই এখানে স্ক্রিনশটটা ছিল, তাই তুলে নিলাম। তোমাদের দেখবে দু সাইডে থাকে অনেক ফোনের, ওই দু সাইডে যে সুইচ দুটো থাকে সেখান থেকে মানে সেই দুটো সুইচ একসঙ্গে টিপে দিলে স্ক্রিনশটটা উঠে যায়। আর আমারটাই সামনে করে রেখেছি সুবিধার জন্য। তো এই দেখো আবার একটা স্ক্রিনশট তুলে নিলাম। তো আবার দেখছি কোনখানটা তোলা যায়, তাই ভাবলাম চলো একটা রান্নার স্ক্রিনশট তুলে নিই, যে রান্না করছি সেই রকম একটা স্ক্রিনশট তুলে নেব। তো এইভাবে স্ক্রিনশটগুলো এরকম করে করে তুলে নেবে। তুলে নিয়ে তারপরে ওই ইনশটের পাশেই যে ইয়েটা আছে, একটা দেখবে ফটোস আছে আর একটা কলেজ বলে যে আর একটা ইয়ে আছে, সেইখানে গিয়ে থাম্বনেলটা এডিট করতে হয়। তো এটা আগে আমিও জানতাম না, আমিও ইউটিউব দেখেই শিখেছি। তাই ভাবলাম আর আমার যে বন্ধুরা জানে না তাদেরকেও চলো একটু বলে দিই, আমি যেটুকু জানি সেটুকুই আমি বলছি। এই দেখো আর একটা স্ক্রিনশট তুলে নিলাম। তো প্লিজ কেউ আমার ভুল ধরতে আসবেন না, আমি মানে খুব একটা ভালো জানি না, যেটুকু জানি সেটুকুই বলছি আমি, ঠিক আছে? তো এইভাবে স্ক্রিনশট তুলে নিই। যারা ছবি তুলে নেয়, ছবি তুলে নিয়ে করলে বেশি ভালো হয়। কিন্তু আমার ভিডিও করতে করতে ছবি তোলার কথা মনে থাকে না, তো আমি এইভাবে স্ক্রিনশটই তুলে নিই। তো এরকম করে স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, ভাবছি এটা নেবো কি না, তো ভাবলাম চলো এটাও একটা নিয়ে নিই। তো এইরকম বেশ ভালো ভালো মুহূর্তগুলো একটু স্ক্রিনশট তুলে নেবে, দিয়ে তারপরে এডিট করবে। তো এই যে পুজো করছি, ভাবলাম এখানেও একটা স্ক্রিনশট তুলে নিই, যেহেতু পুজো করছি। তো এখানেও একটা তুলবো, কোনখানটা তুলবো ঠিক বুঝতে পারছি না, যেহেতু মানে এখানে আমি পুরোটাই পেছন ঘুরেই আছি, এদিকটা সামনে ঘুরে নেই, তো সেই জন্য একটু ইয়ে হচ্ছিলো। আবার বেশি করে তুলেও নিতে পারো, যেটা মনে হবে দেবে দেবে, যেটা মনে হবে দেবে না। তো হয়ে গেল শেষ, আমি এবার বেরিয়ে এলাম। এই দেখো কলেজে চলে গেলাম। কলেজে গিয়ে এই যে ফার্স্টে গ্রিন কালার হয়ে আছে ওখানটায় টিপবে। এই দেখো আমার স্ক্রিনশটগুলো এখানে আছে। চলো সব কটা স্ক্রিনশট একবারে নিয়ে নিলাম। নিয়ে এবার এগুলোকে আমি ক্রপ করব, ঠিক আছে, এক একটা স্ক্রিনশটকে, কারণ এই যে ইনশটের লেখাগুলো আমি পুরো বাদ দিয়ে দেবো। এইভাবে ক্রপ করে নেবো, ঠিক আছে। ক্রপ করে নিলাম। এইভাবে ক্রপ করে প্রত্যেকটা ছবিকে আমি প্রত্যেকটা ছবি ক্রপ করে নেবো, তা নাহলে তো স্ক্রিনশট নিয়েছি পুরোটা উঠে গেছে। ধরো ইনশটের সব দেখা যাচ্ছে, ইনশটের লোগো এত কিছু দেখা গেলে তো মানে বাজে লাগবে, তো এগুলো যেন দেখা না যায় সেই জন্য ক্রপ করে নেব, ঠিক আছে। তো এই দেখো ক্রপ করে নিচ্ছি, ছবিগুলো একটু সরে যাচ্ছে বলে আবার সরিয়ে আনছি। এই যেরকম এইভাবে ক্রপ করে কেটে নেব। এই যে রাইট চিহ্নটা আছে, এটা টিপলেই হয়ে যাবে ক্রপটা। এই দেখো যেটা যেটা মানে ক্রপ করবে সেই ছবিটাতে হাত দেবে, দিয়ে দিলেই দেবে ক্রপ চিহ্নটা চলে আসবে, দিয়ে ওই ক্রপটা টিপলেই হয়ে যাবে। তো এই দেখো এখানে ছবিটায় হাত দিলাম, এই দেখো ক্রপটা এলো, দিয়ে ওখানে নিয়ে গিয়ে এইভাবে কেটে দিলাম। কেটে দিয়ে ইনসর্ট লেখাটাও যেন না থাকে একবারে সব কেটে দিচ্ছি। এইভাবে ক্রপ করে নিলাম, এটাও ক্রপ করে নিই, এইভাবে ক্রপ করে নিলাম। দিয়ে এইবার চলে যাব আমি, হয়ে গেল সব কটা ক্রপ করা। এবার চলে গেলাম ব্যাকগ্রাউন্ডে। এই ব্যাকগ্রাউন্ডগুলো বাড়ালে এই যে দেখো সাদা অংশটা একটু বাড়ছে, হ্যাঁ এরকম দেখবে নিজে বুঝে বুঝে করবে সাদা অংশটা বাড়াবে কি না। এই দেখো এটা করছো তো এটা বেড়ে যাচ্ছে, আমি অত বাড়াতে চাইছি না, সাদাটা বেশি দেখা গেলে ভালো লাগে না। এই লাস্টেরটা করলে একটু কোণগুলো বেঁকে বেঁকে যায়, ভালো লাগে ছবিটা দেখতে। তো ওইটা করলাম ব্যাকগ্রাউন্ডটা। তারপরে ব্যাকগ্রাউন্ডটা করার পর এটা ব্যাকগ্রাউন্ডে ইয়ে দিয়ে দেবো, কালার দিয়ে দিলাম। কোন কালারটা ভালো লাগছে দেখবে, এখানে প্রচুর কালার আছে, তো যেটা ভালো লাগবে তোমাদের, যেটা ভালো লাগবে সেই অনুযায়ী কালারটা দিও। আর এখানে চলে এলাম, এটা ক্যানভাসে। ইউটিউবের ভিডিও সবসময় ওই 16:9 ওইটাতে হয়। তো এইবার চলে আসছি টেক্সে। টেক্সে এসে কিছু লিখতে হবে, থাম্বনেল মানেই লেখা। তো তোমরা যেটা যে হিসাবে যেরকম ভিডিও বানিয়েছো সেই রকম থাম্বনেল লিখবে। যেহেতু আমি এখানে দেবো যে কীভাবে মানে ইনশট থেকে আমি ভিডিও এডিট করছি বা থাম্বনেল করছি, তো আমি সেই রকম ধরনের লেখা দেবো। আর আমি দিচ্ছি বাংলাতে, কারণ বাংলাতে দিলে বেশিরভাগ মানুষ বুঝতে পারবে, সেই কারণে আমি বাংলাতে লিখে দিচ্ছি। তোমরা তোমাদের মতো লিখে এইভাবে থাম্বনেল এডিট করো, ঠিক আছে। এখানেও এই যে দেখছো কালার আছে, লেখার পরে কালারটা টিপবে দিয়ে কালার হয়ে যাবে। তো এইভাবে তোমরা থাম্বনেল এডিট করো ইনশটে। আর আমার ভিডিওটা দেখে বলো যে বুঝতে পারলে কি না, আমি তোমাদেরকে ঠিক বোঝাতে পারলাম কি না, আমি নিজে বুঝতে পারছি না যে আমি তোমাদের ঠিকভাবে বোঝাতে পেরেছি কি না, সেটা একটু কমেন্টে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিও, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
তো আজকে এটুকুই শেখালাম তোমাদের। আর যদি কিছু প্রশ্ন থাকে আমাকে কমেন্টে করো, আমি উত্তর দিয়ে দেবো। এই দেখো কালার, যে কোনো কালার দেখবে, এই দেখো কত রকম কালার করা যাবে, যেটা খুশি তোমরা করতে পারো। এই দেখো নিচে কালার আছে, ওপরে কালার আছে, অনেক রকম কালার আছে, তুমি করতে পারো। তো আমার বেশিরভাগ ইয়েলোটাই ভালো লাগে, ওটা বেশি মনে হয় ফুটছে, সেই জন্য আমি ওই কালারটাই দিই। তো আমি শেষে ইয়েলোটাই দেবো, এই যে এইটাই দিই আমি একটু ইয়েলো মানে ডিপ কালারটা। এবার এখানে সেভ অপশানে গিয়ে আমি সেভ করে দেবো, তাহলেই হয়ে যাবে থাম্বনেল সেট। তারপরে ভিডিওতে যখন লাগাবে তখন দিয়ে দেবে থাম্বনেলটা। আর এইটা হচ্ছে সেভ করতে গেলে একটা অ্যাড আসে, কিছু করার নেই, ফ্রির অ্যাপ একটু অ্যাড আসবে, এটুকু দেখতেই হবে, কিচ্ছু করার নেই। তো আজকের ভিডিওটা এইটুকুই, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো, ঠিক আছে? এই যে সেভ করে নিলাম, এবার এখান থেকে বেরিয়ে আসবো। ব্যাক চিহ্ন করে ডিসকার্ড করে ডিলিট করে দিলাম, কিছু অসুবিধা নেই। তাহলেই আমার ভিডিও থাম্বনেল তৈরি হয়ে গেল।